রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকের Morning Shift এর বায়োলজি প্রশ্নের চলো সলভ দেখে নিই। এখানে ঐচ্ছিক এবং আবশ্যিক দুই বায়োলজি প্রশ্নেরই সলভ দেওয়া হয়েছে। প্রশ্ন কেমন হয়েছে এটি পরে আলোচনা করা যাবে। কোষের অটোফ্যাগি কৌশল আবিষ্কার করেন কে? কোষের অটোফ্যাগি কৌশল আবিষ্কার করেন একজন জাপানি বিজ্ঞানী, এবং জাপানি বিজ্ঞানীর মধ্যে একটা নাম রয়েছে দেখো, ইয়োশিনোরি উসুমি। রাইট অ্যান্সার ঘ। ঘাস জাতীয় উদ্ভিদের পর্বসন্ধিতে ভাজক টিস্যু কোন ধরনের হয়? মনে রাখবো ঘাস জাতীয় উদ্ভিদের মূলত থাকে নিবেশিত বা ইন্টারক্যালারি, নিবেশিত বা ইন্টারক্যালারি। ওকে, এরপরের দিকে চলে আসবে দেখো, এইচ এল আর ডি প্রথম সাইটোসল শব্দটি ব্যবহার করেন কত সালে? সালের প্রশ্ন খুবই কম আসে, বাট এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। জীবকোষে বিদ্যমান সকল সাধারণ ক্রোমোজোমকে কি বলা হয়? একটা সাধারণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এ ক্রোমোজোম। আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য নয় নিচের কোনটি? এখানে রাইট অ্যান্সার হবে গর্ভাশয় থাকে না, এটা বৈশিষ্ট্য নয়, অবশ্যই আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য থাকবে। এরপরে একষট্টি নাম্বার, টেরিসের পরিবহন কলাগুচ্ছ কোন ধরনের? আমি গতদিনই করাইছি আর কি এটাতে। আমরা জানি এটা ছিল হ্যাড্রোসেন্ট্রিক। হ্যাড্রোসেন্ট্রিকের ক্ষেত্রে মূলত থাকে তিনটা, ওকে, টেরিস, লাইকোপোডিয়াম এবং সেলাজেনেলা, তাহলে এখানে থাকবে হ্যাড্রোসেন্ট্রিক। বাষট্টি নাম্বার, জীবকোষে সবচেয়ে শক্তিশালী অক্সিডেন্ট কি বা কোনটি? P six eighty plus. এরপরের দিকে যদি আমরা যাই তেষট্টিতে, কোন সায়ানোব্যাকটেরিয়ার কারণে সাইকাসের প্রবাল মূল বা কোরালয়েড মূল হয়? নস্টক এবং অ্যানাবেনা ব্যাকটেরিয়া, কমন একটা প্রশ্ন, তাহলে এটা হবে খ নাম্বার। শ্বসনের সর্বশেষ ইলেকট্রন গ্রহীতা কোনটি? শ্বসনের সর্বশেষ ইলেকট্রন গ্রহীতা হিসেবে কাজ করে মূলত অক্সিজেন, এটা একটু ভাবার প্রশ্ন। সূর্যমুখীর অমরা বিন্যাস কেমন? সূর্যমুখী এবং ধান এদের অমরা বিন্যাস হচ্ছে মূলীয়। অমরা বিন্যাস কোনটা? মূলীয়। মূলীয় মানে ইংরেজি হচ্ছে বেজাল। ছেষট্টি নাম্বার, সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক এবং অভ্যন্তরীণ প্রভাবকের মধ্যে একটি আয়নের নাম দেওয়া রয়েছে, সেটা মূলত পটাশিয়াম আয়ন। তাহলে রাইট অ্যান্সার হবে পটাশিয়াম, কারণ পত্ররন্ধ্র খোলা বা বন্ধ হওয়া নিয়ন্ত্রিত হয় এটার মাধ্যমে। বিশ্বের সর্ববৃহৎ বায়োম সৃষ্টিকারী বনাঞ্চল কোনটা? অবশ্যই রাইট অ্যান্সার বায়োম সৃষ্টিকারী বনাঞ্চল হবে কনিফার। সমপ্রকটতার অনুপাত, এটা one is to two is to one, একদম বাচ্চাদের মতো একটা ঠোঁটস্থ প্রশ্ন। ঘাসফড়িংয়ের প্রতি দেহখণ্ডে কাইটিন নির্মিত অঙ্কীয় দেশের পাতলা পাতকে কি বলা হয়? দেখো অঙ্কীয় দেশ আর একটা ছিল পৃষ্ঠদেশ। পৃষ্ঠদেশের নামটা ছিল কি? টার্গাম, এবং অঙ্কীয় দেশের নামটা ছিল স্টারনাম। ওকে, তাহলে এইখানে দেখো টার্গাইট, টার্গাইট না, টার্গামকেই টার্গাইট বলা হচ্ছে। আর দেখো স্টারনাম, স্টারনাম থেকে আসছে কি? স্টারনাইট। ওকে, মানে বহু বচনে ধরে রাখো। চলো আসো, রুই মাছের আয়ুষের ক্ষেত্রে কেন্দ্রকে কি বলা হয়? কেন্দ্রকে বলা হয় নিউক্লিয়াস বা ফোকাস। পেশি এবং অস্থির মধ্যে সংযোগ ঘটায় কোনটা? আমরা জানি অস্থি এবং অস্থির মধ্যে সংযোগ ঘটায় লিগামেন্ট, আর পেশি অস্থির মধ্যে সংযোগ ঘটায় মূলত টেন্ডন। মানবদেহের কততম ক্রোমোজোম এক্স ওয়াই ক্রোমোজোম থাকে? মানবদেহের মূলত তেইশতম ক্রোমোজোম। কততম? তেইশতম ক্রোমোজোম হচ্ছে সেক্স ক্রোমোজোম বা এক্স ওয়াই ক্রোমোজোম। ডিম্বাণুর সাইটোপ্লাজমে যেদিকে কুসুমের পরিমাণ বেশি থাকে, কুসুম যেই দিকে আমরা বলি কুসুম ভাজি, কুসুম ভাজি, তাহলে কুসুম ভাজি হলে এখানে ভেজিটাল পোল, কোন পোল? ভেজিটাল পোল। ওকে, আর যেদিকে নিউক্লিয়াস বেশি থাকবে সেটা হবে অ্যানিম্যাল পোল।
টিআরএনএ ক্লোভারলিফ মডেল মূলত বিজ্ঞানী হোলি বিজ্ঞানী হোলি এটা আবিষ্কার করেন এবং এটা টিআরএনএ নিয়েও আমি গতদিন পড়াইছি, কিন্তু টিআরএনএ ক্ষেত্রে বাহু হচ্ছে পাঁচটা, ফাঁস হচ্ছে চারটা। চলো বিজ্ঞানী হোলির নামটা আমরা পেয়ে গেলাম। পঁচাত্তর নাম্বার, আইইউসিএন এর প্রধান কার্যালয় কোথায়? আমরা জানি সুইজারল্যান্ড, এটা ভুল হওয়ার মতো একটা প্রশ্ন, সহজ কিন্তু ভুল হবে। কিন্তু এটা গ্ল্যান্ড সুইজারল্যান্ড নাকি জুরিখ সুইজারল্যান্ড নাকি জেনেভা সুইজারল্যান্ড? রাইট অ্যান্সার মূলত এখানে দেওয়া রয়েছে গ্ল্যান্ড সুইজারল্যান্ড। রাইট অ্যান্সার হবে কোনটা? Gland Switzerland. Morning শিফটের যেটা ঐচ্ছিক সেটা একটু সলভ করা যাক। নিজের কোন প্রাণীর প্রাণীটি কর্ডেট কিন্তু মেরুদণ্ডী নয়? এটা বারে বারে দেওয়া রয়েছে, কর্ডেট কিন্তু মেরুদণ্ডী নয়, সেটা হচ্ছে একদম হুবহু এটা আগের প্রশ্ন তুলে দিয়েছে, সেটা হচ্ছে ব্র্যাঙ্কোস্টোমা, যেটা আমি সলভ করে দিয়েছি আর কি তোমাদের এর আগেও। ওকে, এরপরে চলে আসি, দেখো কোন জিনের প্রভাবে মানুষের মধ্যে লাল সবুজ বর্ণান্ধতা দেখা যায়? একদম আমরা জানি সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের মধ্যে দেওয়া রয়েছে সরাসরি, যে তিনটা দেওয়া রয়েছে, একটা ছিল লাল সবুজ বর্ণান্ধতা, এরপর ছিল হিমোফিলিয়া এবং আরেকটা কি ছিল বলতো? ডিএমডি বা ডুসেনে মাস্কুলার ডিস্ট্রফি। ওকে, এই জায়গাটাতে প্রশ্ন বুঝতে বেশ সমস্যা হয়ে যাচ্ছে, আমি জানি এই জায়গাটাতে, আমি জানি না তোমরা এখানে দেখতে পাবা কিনা, এটা একটু বেশ প্রবলেম হয়ে যাচ্ছে, I don't know, আমি একটু ছোট করে নিচ্ছি আর কি, দেখি। ঘাসফড়িংয়ের ওই যে অগ্রপদের ডানা দুটিকে কি বলে? এখানে রাইট অ্যান্সারটা হবে মূলত ওই যে টেগমিনা। মানবদেহের কোন অস্থিতে ডেল্টয়েড টিউবারোসিটি থাকে? ডেল্টয়েড টিউবারোসিটি থাকে ঠিক এই হাড়ে আর কি, বুঝছো? ডেল্টয়েড মাসেল এখানে এসে লাগে, মানে এটা হচ্ছে আমাদের কোন মাসেল বলতো? এখানে ডেল্টয়েড মাসেল এটা, আর এটা হাড়ের নাম কি? হিউমেরাস। তাহলে রাইট অ্যান্সার হবে কোনটা? দেখো এটা হিউমেরাস রয়েছে। এবারে ট্রান্সপোর্টার প্রোটিন সংযুক্ত থাকে কোথায়? আমরা জানি একমাত্র মেমব্রেন যেখানে ছিদ্র থাকে সেটা হচ্ছে মূলত কি বলতো? নিউক্লিয়ার যে মেমব্রেন থাকে সেখানে, আর নিউক্লিয়ার মেমব্রেনে যে ছিদ্র থাকে নিউক্লিয়ার রন্ধ্র, সেখানে থাকে মূলত ট্রান্সপোর্টার প্রোটিন। এরপরে দেখো ইনসুলিন, এটা আমি করাইছি গতদিনের বোটানি সলভে। ইনসুলিনের মোট অ্যামাইনো অ্যাসিড থাকে কতটি বলতো? একান্নটি। কতটি? একান্নটি। এই চেইনে একুশটি আর বি চেইনে থাকে মূলত কত? তিরিশটি। কোনটি পোয়েসে গোত্রের বৈশিষ্ট্য নয়? আমরা জানি পোয়েসে গোত্রের অমরবিন্যাস মূলত মূলীয়, আর এখানে দেওয়া রয়েছে প্রান্তীয়, এটাই হবে রাইট অ্যান্সার। এরপরে দেখো তেষট্টি, ধান গাছের ব্লাইট রোগ নিয়ন্ত্রণে বীজ শোধনে মূলত কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? এটা অবশ্যই হবে জিঙ্ক সালফেট। চৌষট্টি নাম্বার, একটি পোষক কোষে বায়বীয় ও ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া প্রবেশ করে টিকে থাকা প্রক্রিয়াকে কি বলা হয়? যেহেতু কোষের ভেতরে, তাহলে রাইট অ্যান্সার হবে কি বলতো? Endo symbiosis. নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? অন্তঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি, যকৃৎ, গ্যাস্ট্রিক। সবচেয়ে বেস্ট এই জায়গাটাতে সেটা হচ্ছে মূলত রাইট অ্যান্সার। থাইরয়েড গ্রন্থি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। হিলসার গোত্রের নামটা কি? হিলসার গোত্রের মানে ইলিশ মাছের গোত্রের নাম হচ্ছে ক্লোপিডি। ওকে, মানে গ নাম্বার। চলো আসি জীবনের ব্লু প্রিন্ট। ব্লু প্রিন্ট বলা হচ্ছে জিনোমকে। সবার শেষে কি লেখা হচ্ছে? হাইড্রার কোন কোষ থেকে মুকুল সৃষ্টি হয়? আমরা জানি হাইড্রার ক্ষেত্রে মূলত আসে ইন্টারস্টিশিয়াল কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ। এই ছিল মূলত রাজশাহী মর্নিং শিফটের বায়োলজি প্রশ্ন। সত্যি কথা বলতে প্রশ্ন খুব সহজে হয়নি, প্রশ্ন খুব কঠিনও হয়নি।